হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম গাইস। তো অবশ্যই অনেক দিন পরে দেখা হচ্ছে আবার। তো অনেক দিন পরে বলতে অনেক দিন পরেই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম guys, myself Tushar Ahmed, my new daily blog. তো অনেক দিন পর, মানে অনেক দিন পরেই দেখা হচ্ছে আবার। অনেক দিন পর ওই পাশটাতে নয়েজ আসছে প্রায় এক বছর। তো এক বছর পর আবার আমি ফিরছি। তো সেই চিরচেনা যে কাঠ বাগানটা, তো সেখানটা থেকেই দেখতে পারবেন। তো অবশ্যই তো একটু হোয়াইট দেখাচ্ছে। ওয়েদার ফোকাস তাই বলছে। তো অবশ্যই তো ব্লগটা কিন্তু লং হচ্ছে, 3 মিনিটেরই হচ্ছে। তো অবশ্যই অনেক দিন পরে ফিরছিলাম। তো এটা প্রায় বছর, তো আমার কোনো এডিটর অ্যাপ ছিল না, তো আপনারা সবাই জানেন। তো এডিটরস অ্যাপস না থাকার কারণে তো সেটা আর হয়ে ওঠে নাই। তো এডিটার্স অ্যাপ যে সেটা কিন্তু নষ্ট হয়ে গেছিলো। তো অবশ্যই তো আমি বিকল্প একটা অ্যাপস দিয়ে এডিট করছি এখন, তো সেটা আপনারা জানবেন। তো অবশ্যই স্পোর্টস ভিডিও কিন্তু আমার নিজেরই করা, এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলেই তিনটা চারটা প্ল্যাটফর্ম আমি একসাথে কভার করছি। বিশেষ করে ইউটিউবে এখন কিন্তু আমাকে শর্টেই বেশি পাচ্ছেন আপনারা। তো লং ভিডিওতে এখন আর পাওয়া যাচ্ছে না তুষার আহমেদকে। লং ভিডিওতে মানে আমি আর এখন কাজ করছি না ওরকম লং ভিডিওতে, লং ভিডিওতে বেশি কাজ করছি। ইদানিং ভুল ভালো হচ্ছে, অনেকদিন পরে ব্লগটা নেওয়া, তো সেটার জন্যই একটু ভুল হচ্ছে। দেখতেই পাচ্ছেন চারপাশটা অনেক সুন্দর, প্রকৃতির ভারসাম্য যেটাকে বলা হয়, ওপরে কিছু নাই, অনেক ওয়েদার একটা ডার্টি ওয়েদার। তো অবশ্যই এই কাঠবাগানটা আসলে আমার অনেকগুলা ব্লগ করা হয়েছে, তার বলার বাইরে, মানে ফেভারিট একটা জোন বলা চলে। এটা কিন্তু দেখার মতো একটা সৌন্দর্য ঐতিহ্যবাহী যে সানোড়ার যে কাঠবাগান, আমার যে বরাবর ট্যাগলাইন থাকে, তো ঐতিহ্যবাহী যেই সানোড়া কাঠবাগানটা, তো অবশ্যই সেখানটাতে ছিল তুষার আহমেদ। তো আর একটু দেখিয়ে নিই। তো আজকে কিন্তু শেষ করে দিচ্ছি ভিডিওটা, অবশ্যই ভিডিওটা টেনে দিতে হচ্ছে, ভিডিওটা শেষ। তো Tushar Ahmed is signing off. এক বছর পরে ছিল তুষার আহমেদ। তো নতুন একটা পেজ খুলেছি, sports analysis with Tushar Ahmed. তো সেইখানটাতে ফেসবুক পেজে আমার সাথে যোগাযোগ মানে যোগ হতে পারেন আপনি, তো চাইলেই সম্ভব। তো আজকের মতো Tushar Ahmed is signing off. তো বিদায় বন্ধুরা।
অসাধারণ। তো আজকে আস্তানা বিস্তা, তো বিদায় নিতে হচ্ছে।